ফ্যামিলি টাইম শাকিব বীরের মুহূর্তগুলো শেয়ার করে একই বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে ছেলে শেহজাদ খান বীর ও shakib khan বেশ কিছু স্থির ফটো নিয়ে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন ফ্যামিলি যেখানে জীবন শুরু হয় এবং প্রেম কখনো শেষ হয় না, সাথে লাফি emoji, hashtag Shakib Khan, hashtag Shehzad Khan Bir. আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই পোস্টটিতে শবনম ইয়াসিন Bubly কে কোথাও না দেখা গেলেও সুপারস্টার shakib khan ও শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে একই রুমের মধ্যে। বাপ ও ছেলে মিলে অনেক আনন্দ মুহূর্ত কাটাচ্ছে, কেননা দেখা যাচ্ছে স্পষ্ট shakib khan শেহজাদ খান বীরকে অনেকটাই আদর করছেন এবং শেহজাদ খান বীর অনেক। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
খুশি।
আর তো এই ফটোগুলোকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। তারই মধ্যে খান নিশিতা নামে একজন লিখেছেন রাজা রানীর সংসার মাশাআল্লাহ নজর না লাগুক। তনু আপা নামে একজন লিখেছেন নিরাপদ থেকেও অনেক কিছু উত্তর দেওয়া যায় মাশাআল্লাহ।
আ
আহমেদ রিয়াদ নামে একজন লিখেছেন কদু বিশ্বাসে বিদ্রোহী আত্মা মাগফিরাত কামনা করি। A day is life with us নামে একজন লিখেছেন মাশাআল্লাহ যে যাই বলুক এই ছেলে বাবার ফটোকপি, চেহারা দেখলে মানুষ বুঝে যায় ছেলে।
পি কার
ফাইভ টিভি বাংলা নামে একজন লিখেছেন মাশাআল্লাহ ছবিগুলো দেখে মন ভরে গেল, বীর বাবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, বাপ ছেলের এমন খুনসুটি মুহূর্ত শবনম ইয়াসিন শেয়ার করা দেখে আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।